নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আজকে আবার একটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব আমি বোর্ড নেক ব্লাউজ। তো এটা একটা ডিজাইন ব্লাউজ হবে, আমি বোর্ড নেকের ওপরে দেখাবো। এটা আমি 38 সাইজের জন্য দেখাবো। এর আগের ভিডিওতে আমি এর ড্রয়িংটা দেখিয়েছি, আজকের আমি এর কাটিংটা কিভাবে করতে হয় সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমাদের একটা পেপার নিতে হবে। তো আমি পেপারের মধ্যে সমস্ত ড্রয়িং এবং কাটিংটা করে দেখাবো। তো পেপারকে আমাদের দু ভাঁজ করে নিতে হবে সবার প্রথমে। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমাদের কিন্তু পেপারকে দু ভাঁজ করে নিতে হবে। যদি আমরা কাপড়ে কাটিং করি, কাপড়টাকেও কিন্তু দু ভাঁজ করে নিতে হবে। তো এখানে 14 ইঞ্চি আমার ঝুল আছে, তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে। আপনাদের যা ঝুলের মাপ থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে নেবেন। তারপরে আমাদের নিতে হবে ঝুল, অর্থাৎ লম্বার মাপটা নেওয়ার পর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডার আমাদের এখানে শোল্ডারের মাপ যা থাকবে তার অর্ধেক করে নিতে হবে। আমার এখানে 14 ইঞ্চি হয়েছে, 14-র হাফ কত হয় 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে আমাদের মার্জিনটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বোর্ড নেক ব্লাউজের ক্ষেত্রে আমাদের শোল্ডারের মাপ যার যা থাকবে তার অর্ধেক করে নিতে হবে। আমার এখানে 14 ইঞ্চি আছে, তো 14কে অর্ধেক করলে কত হয় 7 ইঞ্চি। তো 7 ইঞ্চি আমি নিয়েছি। যদি এখানে 13 ইঞ্চি থাকতো তাহলে তার অর্ধেক করলে যা হয় তাকে 6.5 ইঞ্চি আমার আসতো, তাহলে 6.5 ইঞ্চি নিতে হতো। যদি 16 ইঞ্চি শোল্ডার হতো তাহলে কিন্তু আমাকে তার অর্ধেক করলে কত 8 ইঞ্চি, 8 ইঞ্চি নিতে হতো। তো এইটা কিন্তু শোল্ডার আমাদের সঠিকভাবে যদি নিয়ে থাকেন তবে কিন্তু ব্লাউজ হবে পারফেক্ট। সঠিকভাবে যদি না নিতে পারেন তাহলে কিন্তু আমাদের ব্লাউজটা কিন্তু পারফেক্ট হবে না, অর্থাৎ ছোটো বড় হবে বা আমাদের ফিটিংস ভালো মতো আসবে না। এবার দেখুন এই লাইনের মাপ, যেখানে শোল্ডারটা শেষ হয় সেখান থেকে আমাদের নিতে হয় শোল্ডার আরমোলের লাইনের মাপ। তো আরমোলের লাইনের মাপ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি আমার 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি দাগটা টানার পর এখান থেকে আমাদের এবার ছাতির মাপ নিতে হয়। যার যা ছাতি হবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমাদের 38 ছাতি, তাহলে 38কে আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। 38কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি প্লাস আপনারা চাইলে 1.5 ইঞ্চিও রাখতে পারেন বা 2 ইঞ্চিও রাখতে পারেন। এটা আমাদের এক্সট্রা কাপড়, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা কাপড়। এটা আমাদের ফিটিংস মাপ, এটা আমাদের এক্সট্রা কাপড়। আপনাদের কাপড় অনুযায়ী কম বেশি আপনারা নিতেই পারেন, পরে কখনো লুজ করতে আমাদের প্রয়োজন পড়বে। ঠিক আছে, তাহলে সবার প্রথমে আমাদের 9.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব, আরও আমাদের 1.5 ইঞ্চি নিয়ে একটা পয়েন্ট করে নেব। তো আমি এখানে 2 ইঞ্চি নিয়ে দেখাচ্ছি, যে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। এবার আমাদের স্কেল দিয়ে কিন্তু এটা মিলিয়ে নিতে হবে।
তো অনেকেই কমেন্টে জানিয়েছেন আমাকে যে আমি ভিডিও এমনভাবে বানাচ্ছি দেখা যাচ্ছে না। তো দেখুন আমাকে একাকে ভিডিও বানাতে হয়, যার জন্য কিন্তু আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, তো একাকেই ভিডিও বানাতে হয়। আর সবসময় সময় মানে ঠিক শর্ট জায়গা, ঠিকমতো ক্যামেরায় সমস্তটা আনতে পারি না। তো যাই হোক, আমি চেষ্টা রাখছি আপনাদের যাতে সহজ হয় বোঝা। তো এখান থেকে দেখুন 2 সুত 3 ইঞ্চি 2 সুত একটা পয়েন্ট করে দেব। আর এখান থেকে আমি নিয়ে নেব 1.5 ইঞ্চি। নেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের এই যে তিনটে পয়েন্ট ঠিক এরকম আমাদের সুন্দরভাবে কিন্তু এই রাউন্ড শেপটা দিতে হবে, তবে কিন্তু বগলের এখানে শেপটা সুন্দর আসবে, কাপড় কিন্তু কোঁচকানো থাকবে না, শেপটা কিন্তু ভালোভাবে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি শেপটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার চলে আসবো কোমরের সাইডে। তো কোমরের মাপ আছে আমার এখানে 30, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। তো 7.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। এবার দেখুন 7.5 ইঞ্চিতে আমি পয়েন্টটা করে নিয়েছি ফিটিংস মাপ। তারপরে যে 1 ইঞ্চি টেকিন, সেটা 1 ইঞ্চিতে টেকিন দিয়ে দিলাম। এবার আমাদের এখানেও কিন্তু ছাতিতে 2 ইঞ্চি নিয়েছি, এখানেও কিন্তু 2 ইঞ্চি নিতে হবে। তো যেমন মাপগুলো আমার নিয়েছি সমস্তটাই কিন্তু এবার আমাদের স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে নিতে হবে, ছাতির লাইন এবং কোমরের লাইন। এবার দেখুন এখান থেকে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত আমাদের যতটা আসবে এখান থেকে কিন্তু একটা টেকিনের মাপ নিতে হয়। তো দেখুন এখান থেকে আমাদের ফিটিংস মাপ পর্যন্ত 9.5 ইঞ্চি আসছে। তো 9.5-এর ফিটিংস আমাদের একটা মিডিল মাপ নিতে হবে। তো মিডিলের মাপ আমাদের কতটা আসছে ঠিক এরকমভাবে আমাদের ফিতেটাকে ফোল্ড করে নেব, নিলে কিন্তু আমার এখানে আসছে। এবার এখান থেকে আমাদের ঠিক দেখুন এখানে আসছে আমাদের 4 ইঞ্চি বা 5 ইঞ্চির মতো নিয়ে নিলে কিন্তু আমাদের এটা, তো 4.5 ইঞ্চির মতো আমি নিয়ে নিচ্ছি এখানে টেকিনের মাপ। 4.5 ইঞ্চি 4 ইঞ্চির মতো কিন্তু আমাদের এই টেকিনের মাপটা নিতে হবে। এখানে মিডিল মাপ যতটা হবে ততটাই নিলেই কিন্তু আমাদের টেকিনের মাপটা চলে আসবে। এবার দেখুন হাফ ইঞ্চি এই সাইডে, হাফ ইঞ্চি এই সাইডে, দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমাদের 1 ইঞ্চির এই টেকিনটা দিতে হয়। প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। তো দেখুন বন্ধুরা, আপনাদের যেটা অসুবিধা হবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের যাতে কোথাও না অসুবিধা হয়, তো ঠিকঠাক মতো আমি যাতে ভিডিও দিতে পারি সেটা আমি চেষ্টা করব। তো আমি চেষ্টা রাখছি যে আপনাদের পুরো ভিডিও কীভাবে দিতে হয়, সমস্ত ড্রয়িংটা কীভাবে আপনারা বুঝতে পারছেন কি না। তো এখানে দেখুন কোথাও যদি অসুবিধা মনে করেন আমাকে আবারও কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখান থেকে আমাদের এই যে নিতে হবে গলার চওড়ার মাপ। তো দেখুন এখান থেকে তো আমি নিয়ে নিলাম 7 ইঞ্চি, এখান থেকে নিয়েছি 6.5 ইঞ্চি, কোন থেকে নিয়েছি আমি 1.5 ইঞ্চি। সমস্ত জায়গায় কিন্তু আমি মাপটা বসিয়ে দিয়েছি যাতে আপনাদের কোনো রকম না অসুবিধা হয়।
এখান থেকে নিয়েছি আমি 9.5 ইঞ্চি ফিটিংস মাপটা, আর 2 ইঞ্চি আমি নিয়েছি এক্সট্রা মার্জিন। তো এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে গলার চওড়ার মাপ। তো গলার চওড়া আমি এখান থেকে 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে গলার লম্বাটা রাখছি পেছনের জন্য 11 ইঞ্চি। আপনারা চাইলে কম বেশি নিতেই পারেন। তো এখানে আমাদের 10 ইঞ্চি থাকবে, 10.5 ইঞ্চিতে আমাদের কাটিংটা হবে, ঠিক আছে। তো 10.5 ইঞ্চির মতো মাপটা নিয়ে নিলাম। আর এখান থেকে আমি 4 ইঞ্চির মতো, এখান থেকেও কিন্তু 4 ইঞ্চির মতো লম্বাটা নিতে হবে, ঠিক আছে। এবার ওপরে যে 4 ইঞ্চিটা নিয়েছিলাম এই দুটো পয়েন্টকে ঠিক একদম স্ট্রেটভাবে কিন্তু টেনে নিতে হবে। তো দেখুন এখানে স্ট্রেটভাবে টেনে দিয়েছি। এবার আমাদের বোর্ড নেকের যে শেপটা হয়, বোর্ড নেকের শেপের জন্য দেখুন এখান থেকে আমাদের এখান থেকে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি নেব, কারণ হাফ ইঞ্চি আমাদের কিন্তু কাঁধের মধ্যে সেলাই চলে যায়। তাহলে হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু অবশ্যই আমাদের মাপটা নিতে হবে। তাহলে বোর্ড নেকে আমাদের শুরু হয় 3 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নিলে হয় 3.5 ইঞ্চি। এবার এখান থেকে এই লাইনটাকেও কিন্তু এরকম সমান করে টেনে নিতে হবে। এবার দেখুন এখান থেকে যে রাউন্ড শেপটা হয় সেই শেপটা কিন্তু এরকমভাবে দিয়ে দিতে হবে। এবার দেখুন এখান থেকে আমাদের যে ডিজাইনটা করছি সেই ডিজাইনের জন্য কিন্তু এই নিচের দিক থেকে আমাদের নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চির মতো। তো 2.5 ইঞ্চি এই যে নিয়ে নিলাম। প্রত্যেকটা জায়গায় আমি মেজারমেন্ট বসিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একই মেজারমেন্টে কাজ করবেন, তাহলে দেখবেন আপনাদেরও কিন্তু পারফেক্ট আমার মতো এই ডিজাইনটা আসবে। এবার দেখুন যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখান থেকে দেখুন এই যে এই লাইনটা ঠিক এরকম স্কেল দিয়ে টেনে নেবেন, তারপর কিন্তু আপনারা চাইলে ডট ডট করে সুন্দরভাবে শেপটা নিয়ে আসবেন। এবার দেখুন এখান থেকে আমাদের এটা কিন্তু ঠিক এইরকমভাবে শেপটা দিতে হবে। তো দেখুন ঠিক এরকমভাবে কিন্তু আপনারা শেপটা আনবেন, তাহলে কিন্তু শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখুন এখান থেকে আমাদের নিয়েছি 4 ইঞ্চি, এই লম্বাটা নিয়েছি 4 ইঞ্চি, আর এখান থেকে এর মাপটা নিয়েছি 2.5 ইঞ্চি। এখানে কিন্তু আমি পারফেক্ট নিয়মটাই দেখাচ্ছি যারা একদম নতুন আছেন তাদের জন্য। টোটাল ঝুল আমি নিয়েছি 15 ইঞ্চি। আপনাদের কম বেশি হতেই পারে, আপনারা কিন্তু কম বেশি যার যা মাপ থাকবে সেটাই নিয়ে নেবেন। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে কিন্তু আমার ড্রয়িংটা কিন্তু একদম পারফেক্ট নিয়মে কিন্তু সমস্ত জায়গায় আমি বসিয়ে দিয়েছি। এবার আমি কাটিংটা করে নিচ্ছি, কাটিংটা করেই আমি ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিভাবে আমি কাটিং করছি এটাই একবার দেখুন। তো আমার কাটিংয়ের সুবিধের জন্য কিন্তু আমি আমার দিকে ঘুরিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখুন কাটিংটা সবার প্রথমে আমাদের যেমনটা ড্রয়িং বানিয়েছি ঠিক ড্রয়িংয়ের বরাবর করে কিন্তু আমাদের ঠিক এরকমভাবে কাটিংটা করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন আমি খুব স্লোভাবে দেখাচ্ছি, দেখুন এরভাবে আমাদের কাটিংটা করে নিতে হবে। আবার এখান থেকে যেমনটাই ড্রয়িং আছে সেই ড্রয়িং বরাবর করে কিন্তু আমাদের এইভাবে কাটিংটা করতে হবে। যারা নতুন আছেন অবশ্যই আমার হাতের দিকে খেয়াল করুন, তাহলে দেখবেন আপনাদেরও কাটিংটা কিন্তু ঠিক আমার মতোই আসবে। এবার আমরা খুলে দেখব এটা কেমনটা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমরা খুলে দেখব ডিজাইনটা কেমন হয়েছে। তো ঠিক এইরকমভাবে আমাদের খুলে দেখতে হবে পেছনের ডিজাইনটা দেখার জন্য। তো দেখুন এখানে খুব সুন্দর একটা ডিজাইন বেরিয়েছে, যাতে আমাদের এটা কিন্তু একদম পারফেক্ট নিয়ম দেখিয়েছি আর মাপগুলো কিন্তু একদম সঠিক আছে, পারফেক্ট মাপ দেখিয়েছি, আপনারা কিন্তু সরাসরি কাপড়ে কাটিং করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন বেরিয়েছে এখানে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে আপনারা কিন্তু ফিতে লাগালেও ফিতে লাগাতে পারেন বা এখানে শো বোতাম লাগালেও কিন্তু লাগাতে পারেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এখন কিন্তু এই ডিজাইনটা কিন্তু ভীষণ চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।